চোখ রাখবো আবহাওয়ার খবরে। অবশেষে স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস এবং দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের দিকে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। রবিবার থেকে বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোম মঙ্গলবার, পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। চলে যাবো সুস্মিতের কাছে। সুস্মিত, অবশেষে স্বস্তির খবর এবং আজ বিকেল থেকে শুরু করে বুধবার পর্যন্ত ভিজতে চলেছে বঙ্গবাসী।
একেবারেই অর্পিতা, তোমাকে বলে রাখি কিছুটা হলেও স্বস্তি, অর্থাৎ বলা যেতে পারে গতকাল থেকেই কিন্তু তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে, অর্থাৎ 39 ডিগ্রিতে কিন্তু নেমে গিয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা 30-এর কোটায় চলে গিয়েছে। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা 39, সর্বনিম্ন তাপমাত্রা 30-এর আশেপাশে ঘোরাফেরা করছে। অর্থাৎ এই তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি কমতে থাকবে আজ বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে। অর্থাৎ আজ বেলা 12:30টার পর থেকে কিন্তু তাপমাত্রা আরেকটু নিম্নগামী হবে। তার কারণ আজ বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে এবং পাশাপাশি হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে বৃষ্টিপাত শুরু হবে। সোম, মঙ্গল, বুধ এই 3 দিন বৃষ্টিপাত হবে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, দুই বর্ধমান এবং পাশাপাশি হাওড়া, হুগলি সহ কলকাতা। অর্থাৎ বলা যেতে পারে পুরো দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, যার ফলে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে এবং তার ফলে স্বস্তি পাবে কলকাতাবাসী এবং বঙ্গবাসী বলা যেতে পারে। এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু তোমাকে যেমনটা বললাম, সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 30 ডিগ্রি।
হুম
এবং সেই জায়গা একই জায়গা থেকে যেমন বিকেল বেলার পর আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই একই রকম ভাবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনাও রয়েছে। অর্থাৎ এতদিন যেটার জন্য হাপিত্যেশ করা হচ্ছিল, অর্থাৎ হাওয়া অফিসও কিন্তু তারা ভাবছিল যে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প যদি না আসে, এই বৃষ্টিপাত বা এই ঝোড়ো হাওয়া বা এই ধরনের কালবৈশাখী ঝড় এই সময় যেটা হয় সেটা কিন্তু কোনো রকম দেখা যায়নি।
হুম হুম
অর্থাৎ বলা যেতে পারে এক টানা এক পক্ষকাল, মানে 15 দিন টানা এই স্পেল চলেছে। অর্থাৎ 40-এর কাঠ গোড়ায়, 40-এর গোড়ায় তাপমাত্রা ঘোরাফেরা করেছে, এ মানুষের শরীর খারাপ হয়েছে, সানস্ট্রোক হয়েছে। সানস্ট্রোকে এর তালিকাটা দীর্ঘ লম্বা। কলকাতা শহরের বিভিন্ন হাসপাতালে এ সানস্ট্রোকের তালিকাটা দীর্ঘ এবং সেই
একেবারেই সুস্মিত, এই গরমে তাপদাহ থেকেই এবার স্বস্তির নিঃশ্বাস এবং অবশেষে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত ধন্যবাদ তোমায়। অর্থাৎ আজকে সন্ধ্যের দিকেই ভিজতে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং রবিবার থেকে বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা সোম ও মঙ্গলবার এবং এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এবং সোমবার কালবৈশাখী সতর্কতা দক্ষিণবঙ্গের ৮ জেলায় থাকবে।